গুড মর্নিং, সাতাশ তারিখ মঙ্গলবার। এটা হচ্ছে ওদের কমপ্ল্যান। দাঁড়াও নামি নামাই কেন, একটা তোমার একটা দিদি ভাইয়ের, কেমন? এই যে এখন করতে দিলাম। হ্যাঁ, কি বলতো চেয়ার টেবিলে কি বলতো এখন পড়ে না কেন সকালে উঠেই, কেন কি সকালে উঠে লাইট জ্বেলে এই দিকটাতে তো অন্ধকার, জ্বালানা নেই। আর যেহেতু এই বিছানার সাথে অ্যাটাচ জ্বালানা, সেহেতু এখান থেকে আলো আসে। যতক্ষণ না ভালো করে আলো হয়ে যায় বা রোদ উঠে যায় ততক্ষণ আর কি। এনে খেয়ে নে। এই যে তোমার ব্যালকনিটা খুললেই প্রচুর আলো, কিন্তু সকালবেলা ব্যালকনিটা খুললে কি বলতো হাওয়া আসবে। এই যে প্রচুর আলো টেবিল পর্যন্ত, ন্যাচারাল লাইট, ন্যাচারাল লাইটের কথাই বলছি, কিন্তু ওই যে হাওয়া আসবে। এই যে এখনও ঝাড়ু টাড়ু হয়নি, এই যে দেখো সকালবেলা, তো এই জন্য জানলাটা বন্ধ রেখে বিছানা একটু পরে। এই দেখো পাক্কা নটা বাজ বাজে, নটাতেই স্কুল, মানে নটাতে স্কুল মানে ওদেরকে দেখো ওরা নিচে গেছে, এই তিন মিনিটে পৌঁছে যাবে। বাই। আর এই যে দেখো এই নতুন গাছটা যে নিয়েছি, এই যে কালকে এটা এখন শিফট করতে হবে, যেহেতু এটা ছোট্ট ইয়েতে আছে না, এটা শিফট করবো এইটাতে, এই যে এইটাতে, এই এইটাতে, এই যে এর নাম জানি না। আর এই যে ডালিয়া চারখানা ফুটে আছে, আরও একটা ফুটছে গো, রে বাবারে বাবারে বাবারে, দেখাই যাচ্ছে না ভালোভাবে। এবার এই যে এটাই সবচেয়ে বড় আর কি, আর এটাই ফুট, এটা ফুটন্ত অবস্থায় আমি নিয়ে এসেছিলাম গাছ। এটা নয় গো, এটা নয়, এটা নয়, no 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 no, I am wrong. এইটা ফুটন্ত অবস্থায় আমি নিয়ে এসেছিলাম, এই সবচেয়ে বড়টা এইটা। বাবা দিনে দিনে বড় হয়ে যাচ্ছে তো। আর এইটা দেখো কালকে, আজ আজ থেকে একটু একটু ফুটছে, কালকে ফুটে যাবে, পাঁচটা ফুল হয়ে যাবে। ওয়াও বিউটিফুল লাগছে সিরিয়াসলি। ও হো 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 হো, এই যে বহু প্রতীক্ষিত গাছে একটুখানি মুখ খুলেছে জবা গাছটা, বেগুনি জবা দেখা যাচ্ছে না, বেগুনি রং তো দেখা যাচ্ছেই না। এটাও দেখাবো, এটা আজকে দেখানো যাবে না, কালকে যদি একটু মুখ খোলে।
এই গাছটাতে কালকে কুড়ি হয়েছে, এটা ফুটবে কাল। এটা আর বাইরের দিকে একটা আছে দেখো, এটা এটা কালকে ফুটে যাবে।
Even more than a billion people increase even at a lower rate.
সাতাশ তারিখ মঙ্গলবার, এখন বাজে নটা পনেরো।
As the total number of being added becomes very large, annual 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 increase in the population is large, large enough to neutralize efforts to conserve the resource in the American Parliament.
ছোটো মেয়ে স্কুলে ওই নটার থেকে স্কুলও দিয়ে এসছে। আমার বড় মেয়ে সামনেই বললাম তো, পাঁচ মিনিটও লাগে না, দু তিন মিনিট লাগে বলতে গেলে পাড়ার মধ্যেই।
The declining trend of the growth rate is indeed a positive indicator in the efforts of birth control, despite that the totalization in the population.
আর আমি কি করছি, চা খাচ্ছি। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, আঠাশ তারিখ আমার মেয়ের পরীক্ষা কালকে।
This uh, pace continues to grow and the Indian birth rate is
আর একবার মিলিয়ে দেখে নে, এখনও সময় আছে অনেক। রোজই মিলিয়ে দেখায়, মিলিয়ে দেখে ওরকম যে আমি ঠিক করছি তো, মানে পেরিয়ে যাচ্ছে না তো পরীক্ষা। আমি আমরাও করতাম, আমিও করতাম, আমরাও বলা ভুল, আমি আর কার ঠিক আছে মানে আমি মানে আমারটা বলতে পারি, আমি আর কারটা বলতে পারি যে আমরাও করতাম, মানে আমাদের সময়ের কথা বলতে চাইছি। যদি গ্যাপে পরীক্ষা থাকতো দেখতাম ঠিক তো, আজকে তারিখটাও বারবার মিলাতাম যে হ্যাঁ দশ বার তারিখটাও মিলাতাম যে তারিখটা ঠিক তো, আজকে সাতাশ তারিখই তো, আঠাশ তারিখে পরীক্ষা।
mm, দশ বার। Mm, the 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 number of deaths per thousand persons in India.
আসলে কী বলতো, এটা একটা সত্যি কথা, যখন একটা পরীক্ষায় চার দিন gap থাকে তো একই subject পড়ে পড়ে মানুষ bore হয়ে যায়।
The main cause here growth in the India in the Indian population is the decline in the death rate. Something like it is the higher birth rate and declining the English maths.
তা আমি ওকে বলি যে next যেমন ইংলিশ বাকি আছে না, ইংলিশ Maths বাকি আছে, ম্যাথসের আগেও ছুটি আছে, তো তো আমি বলি যে যে সাবজেক্টগুলো তোর আগামী দিনে আছে সেগুলো মাঝে মাঝে পড়, কারণ এটা তো সত্যি কথা যে একটা সাবজেক্ট চার দিন ধরে পড়তে বোর হয়ে যাওয়ার কথা।
The birth rate related to population growth and migration.
সেই জন্য দেখো আমি একটু একটু করে বাইরে নিয়ে যাই ওকে, মানে আমার আমার প্রয়োজনে আমি যাই, কিন্তু তখন ওকে নিয়ে যাই, মানে এক দেড় ঘন্টার জন্য হয়তো সামনে হেঁটে কিছু জিনিস কিনে নিয়ে এলাম, আমার বাড়িতে দরকার, তো বললাম তুইও চল এই আর কি।
The migration and people across regions of the migration internal within the country and the international international inter, internal between the countries.
মানে পরীক্ষা থাকলেও সব সময় কি আর একই সাবজেক্ট পড়তে ইচ্ছে করে, খুব বেশি gap হলে এটা হয় আর কি।
The third component of population growth and migration. Migration is the movement of people across regions and the cities.
তবে আজকে আর কোথাও বেরোবো না, আজ সাতাশ তারিখ, কালকে আঠাশ তারিখে পরীক্ষা, এই আর কি,
Migrations can be internal within the country or international outside of the country.
সেটাই আর কি। সঙ্গে থাকো সারাদিন। বড় করে উঠলো বললামই তো। এই যে এই গাছটা চন্দ্রমল্লিকা, ছোট্ট চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা না এগুলো মিনি ভার্সন অফ চন্দ্রমল্লিকা। ফুল হয়ে গেছে আর এখন ফুল হবে না, এবার আগামী শীতে হবে। এটা কে রাখবে আর, সেই জন্য এই মাটিটা
ভালো আছে মাটিটা।
লুজ করে আমার সব শেকড়গুলো একটু বের করে দেয়, মাটিটা লুজ করে এই যে এই গাছটা শিফট করব। এই যে ছোট্ট, যেগুলো বড় থাকে না অনেক সময় শিফট করি না আমি, কিন্তু ফুল হয়। দেখো এটা অনেক বড়, অনেকটা মাটি নিয়ে জলও হোল্ড করে, আর এটা খুব ছোট্ট না, সেজন্য ফুলটা হতে চায় মানে ইয়ে হবে না। এটা খালি আছে তো এটা ট্রান্সফার করে দেবো আর কি। এখনও ঘরটা ঝাড়ু করা হয়নি আজকে, তো ভালোই হচ্ছে। ব্যালকনি, ব্যালকনিতে মাটি ফাটি হবে, তারপরেই একবারই হবে বুঝলি, তাতে সুবিধা হবে।
দেখি কোথায় আছে
এই যে এটা, এটা প্রথমে ইয়ে কর, এটা এটা উঠানো যাবে না রে বাবা, গাছটার আমার ঘাড় ভেঙে যাবে তো।
হালকা জিনিস
ক্যাঁচি নিয়ে আয়। হুম, এবার তুই ছিঁড়ে দিবি মনে হয়, অত সহজে হবে না। এটা প্লাস্টিক নয়, এটা ইয়ে বস্তা, যেগুলো প্লাস্টিকের, পলিথিন তো নয় যে পলিথিন। আবার ছিঁড়বি। স্যার এবার কিন্তু বেরিয়ে যাবে মনে হয়, একটু একটু ইয়ে করলে দেখে, হ্যাঁ বেরিয়ে যাবে এরপরে।
বাবা
দেখ এদিকটা নামিয়ে নে।
নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি, রোল করে নিচ্ছি নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে রাউন্ড হয়ে বেরিয়ে আসবে আর কি, মাটিটা শক্ত হয়ে। কিন্তু ফুলগুলো ঝরে না যায়, এত এত বেশি ঝাঁকালে তো হবে না মাম।
কেকের মতো বেরিয়ে যাবে।
হুম, কেকের মতো ওটাই বলতে চাইছি আর কি। এই যে এই যে গোল করে বের বের করে নেওয়া এটা, তাহলে এই দেখা দেখা মাটিটা মাটিটা গোল হয়ে। হ্যাঁ এবার না এই ফোর্কটা দিয়ে এটা লুজ কর, মাটিটা আর একটু লুজ কর, দিয়ে মাছটা গোল কর,
কাদা দিতে হচ্ছে না, হাতে বেশি ভালো হবে।
মাছটার মাটিটা সরিয়ে দে, নাহলে জায়গা হবে না বসার। হুম, এবার সাইডে মাটিগুলো শক্ত করে দে। এবার উঠিয়ে করতে পারি, সেখানে ওঠা আর কোনো বাধা নেই। এই যে এখানে উঠিয়ে কর। হ্যাঁ উঠিয়ে করলে কি বলতো, নিচু হয়ে করার থেকে উঁচু হয়ে তুই দেখতে পাবি ভালোভাবে জিনিসটা।
হুম,
হুম, এবার ওটাতে জল দে। আহা হা হা, কুড়িগুলো এরকম আটকে যাচ্ছে, এরকম করলে হবে না, একটু বুদ্ধি করতে হবে। মানে ধর না না, মানে এই কুড়িগুলো যেন আটকায় না কোথাও, হ্যাঁ এইরকম আর কি।
এটা যাবে জল নিচ্ছি।
হ্যাঁ জল দিয়ে দে। এই যে গাছটা শিফট করলাম, এই যে ফুলগুলো আউট অফ ফোকাস হয়ে গেছে বাবা। এই যে আমার এত বিরক্ত লাগে আউট অফ ফোকাস হয়ে গেলে। আমি এই যে যে ঘটিটা তুলসী গাছে জল দিই ওটাতে জল নিয়ে এসেছি। আমি সাধারণত এটা শুধু তুলসী গাছে জল দিতেই এই ঘটিটা ব্যবহার করি।
কিছু পেলাম না।
আরও নিয়ে আসতে হবে, সব সব ইয়ে করে নিল, অনেকটা মাটি তো। আঠাশ এই সরি সাতাশ তারিখ মঙ্গলবার রান্না বান্না শুরু হয়েছে। এটা কি বলতো, এটা হচ্ছে রাঙা আলু, মিষ্টি কুমড়ো আর বেগুন, এগুলো দিয়ে তিনটে ডিম আছে বুঝেছো। তিনটে ডিমে রান্না করে দিচ্ছি আর কি। ঝোলও করবো না আর কষাও করবো না, মাঝামাঝি একটা করে দিচ্ছি। আলু দিয়ে করছি না, একটা রাঙা আলু দিয়েছি, হাফ বেগুন আর একটু মিষ্টি কুমড়ো। আমরা তিনজন বাড়িতে তিনটে ডিম আছে, তাহলে ডিমগুলো শেষ হয়ে গেলো। তিরিশটা ট্রে এনেছিলাম, এতদিনে শেষ হলো। এই যে ডিম দিয়ে ঝোলটা মতো প্রায় হয়েই গেল। আমি ধনে পাতা একটু দিয়েই দিচ্ছি। ধনে পাতা আমাদের থেকেও আমার বড় মেয়ের বেশি পছন্দ আর কি সব কিছুতে। এই যে এটা বন্ধ করে দিই, আর একটা কিছু করব, দেখি কি করি। আর এই যে উচ্ছে আলুতে ভাজা করছি, এই দুটোই আর কি। এই যে ডিমটা, বেগুন, মিষ্টি কুমড়ো, রাঙা আলু একটু একটু করে মিশিয়ে করলাম, আর উচ্ছে আলু ভাজা বাস। ওদের বাবা তো ফেরেনি, বাইরেই আছে। আমরা তিন মামে ভাত করব। এই দুপুরের মেনু সাতাশ তারিখ। এখন বাজে দুটো, পাক্কা দুটো বাজে। এক্ষুনি একটু লাইভ করছিলাম, অনেক দিন বহুকাল পরে, বছর খানেক পরে লাইভে এলাম, বারো চোদ্দো মিনিট। তো এখন তো ভার্টিক্যালি লাইভ এই লাইভ করা যায়, তো কোনোদিনই লাইভ এখন আর করাই হয় না। তো অনেকদিন পরে ভাবলাম একটু লাইভ করি, সেই জন্য লাইভে এসেছিলাম বারো পনেরো মিনিটের মতো, এই আর কি। এখন বাজে দুটো, পৌনে দুটো নাগাদ মনে হয় এসেছিলাম। তো এই হচ্ছে কথা। সারাদিন সঙ্গে থাকো। এই যে বিকেলে একটু নুডলস বানিয়ে দিলাম, সবাই খাবো একটু একটু।
Flows eastwards parallel to the Himalayas, reaching the Namcha River
দেখো বাজে এখন কটা বাজে দেখিয়ে দিচ্ছি।
Uh, it takes, it takes through the Madhya Pradesh. It is joined by the Dibang, Lohit and the other rivers to form Brahmaputra.
বিকেল সাড়ে পাঁচটা।
In Tibet, the river carries a smaller volume of water and less silt.
R বাইরেটা কেমন সাড়ে পাঁচটার সময় দেখাচ্ছি, এই দেখো।
In India, it carries a large volume of water and considerable amount of silt. The Mahanadi rises in the highlands of the where it flows through Odisha to reach the Bay of Bengal. The length of the river is about eighty-three kilometers. Its
সাতাশ তারিখ মঙ্গলবার বিকেল বাজে পাঁচটা চল্লিশ। আমার বড় মেয়ে পড়াশোনা করে একটু উঠে ব্রেক নিচ্ছে, ও কিন্তু যাবে না আমাদের সাথে, যাবো আমরা সামনেই, বেশি দূরে নয়। আমি আর আমার ছোটো মেয়ে যাচ্ছি, ঠিক আছে? আর আমাদের বড় মেয়ে বাড়ি থাকছে, ও একটু ফোন দেখবে, আসল কথা সেটাই। কারণ ও পড়াশোনা করে উঠলো, ও বললো আমি হেঁটে হেঁটে তোমার সাথে যাবো না, আমি একটু ফোন দেখি। তো ঠিকই আছে, এরপরে সন্ধ্যেবেলায় পড়তে বসবে, এক ঘন্টা ব্রেক নিই।
মজা।
এ আবার ভয় পায় না তোমার নাতনি, হাসে জোরে দিলে।
হ্যাঁ মজা আছে।
তুমি আমার দিকে তাকাও না, তুমি নিজের করো, তুমি নিজের করো। মজা করো করো, যাও যাও, আবার এসো, চলো
নিচুর জন্য না, ওই জন্য মাটিটা ইয়ে হয়ে গেছে।
আসো আসো মাম।
আমি রেডি আছি।
হুম হুম আসো,
হ্যাঁ
ধীরে ধীরে চলো। নমো করলে? জুতো খুলেছো?
হুম,
ঠিক আছে, চলে এসো চলে এসো। নমো করে নিয়েছো?
দেখছি না রাস্তায় হচ্ছে নিচে।
করেছে নিচে, দেখতে পেয়েছো?
হুম, হুম,
এই যে আমি আর আমার ছোট মেয়ে।
এটা বায়ো।
এটা
এটা কি
দশটার সময় ছানা ভাজা। সত্তরখানা আমিত্তি লাগবে, দুশো টাকা দিয়ে গেছে আর তিনশো চল্লিশ টাকা
চায়না বাজার? ও
তো গোসাইদা টাকা দিয়ে গেছে পাঁচশো চল্লিশ টাকা।
চলো, ফলুই মাছ টাইপের দেখতে
দাদা, চিড়ি নানা এটা আরে মাম্মা কি আছে?
না? ও বাবারি, মাম্মি চলো চলো চলো, সন্ধ্যা গেছে, চলো।
মাম্মি
আমি আর সারা গেছিলাম, আমাদের এক ঘন্টাও হয়নি, আমরা ফিরে চলে এলাম। একটু পার্কে নিয়ে গেলাম। আর এই যে
এটা বেচো,
এই টোস্টগুলো নিলাম, টোস্টগুলো এই যে এইগুলো, এটা একটা
এটা একটা
আর এটা একটা, হ্যাঁ। আর আমরা ফিরে চলে এলাম। এত অন্ধকার লাগছে কেন মামা আমাদেরকে, বুঝতে পারছি না।
বড় দিদি
একটু দূরে বসছি বলে খুবই অন্ধকার লাগছে। ড্রেস চেঞ্জ করো, তুমি তো চেঞ্জ করো নি আজকে এখনো। চলো,
আমি
সাড়ে ছটা বাজেনি আর কি, আমরা করে পাঁচটা চল্লিশে গেছি, ছটা পঁচিশ বাজে এখন।
মাম আমার এন্ডে কি হচ্ছে?
বললামই তো এক ঘন্টাও হয়নি।
মাম আমার এন্ডে হচ্ছে বিদে এন্ডে কি হচ্ছে?
ঠিক আছে, কেটে দাও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই। দেখো চেঞ্জ করে নিয়েছে, আমি এখনো চেঞ্জ করিনি। বাই।
বাই।